মাত্র ১০০ টাকায় নারায়ণগঞ্জের সেরা চাপ খেতে চলে গেলাম চাবাওতে। চাপ মানে Chabaw, আমরা সবাই জানি। চাপের অফারের জন্য যারা ওয়েট করতেছিল তাদের জন্য আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে ফাইনালি চাপের অফার দেখে চলে আসলাম চাবাওতে। চাবাওতে চলছে ধামাকা কম্বো অফার। সো চাবাওয়ের কিন্তু টোটাল চারটা ব্রাঞ্চ আছে, নারায়ণগঞ্জে তিনটা এবং শনিয়াখড়াতে একটা। তো আজকে আমরা চাবাওয়ের অক্টো অফিস ব্রাঞ্চে চলে আসছি। তো অক্টো অফিস ব্রাঞ্চের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা জামতলা ঈদগাহ মাঠ দিয়ে একটু সামনে আসলে অক্টো অফিসের সাথেই আপনারা হচ্ছে চাবাওটা পেয়ে যাবেন। তো চাবাওতে চলছে দুইজনের কম্বো অফার, দুইজন অথবা চারজন কিন্তু শেয়ার করে খেতে পারবে চাবাওয়ের কম্বো অফারগুলো, যেখানে মাত্র ৩৯৯ টাকায় চারটা চাপ পাওয়া যাবে। সো সব ডিটেলস আজকের ব্লগে বলে দিব। এটা হচ্ছে চাবাওয়ের টোটাল ইন্টেরিয়রটা, এখানে অনেক মানুষ অলরেডি হয়ে গেছে। অ্যান্ড চাবাওয়ের এই অফারটা কিন্তু দুপুর ১২টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্তই থাকবে। এরপর যারা আসবে তারা কিন্তু এই অফারটা গ্র্যাব করতে পারবে না। সো আমরা হচ্ছে আমাদের খাবারগুলো অর্ডার করে দেই। সো ফার্স্টে আমরা যে কম্বোটা নিয়েছি সেটা হচ্ছে বারবিকিউ কম্বো, যেটার প্রাইস থাকবে ৩৯৯ টাকা। এরপর হচ্ছে চিকেন চাপ কম্বো, যেটার প্রাইস থাকবে ৩৯৯ টাকা। এরপর হচ্ছে চিকেন চাপ এবং বারবিকিউ কম্বো, যেটার প্রাইস থাকবে ৩৯৯ টাকা। টোটাল হচ্ছে আমরা চারটা চাপ পেয়ে যাব। এটা দুইজন মিলেও খেতে পারবে, চাইলে চারজনও শেয়ার করে খেতে পারবে। তো ফার্স্টে আমরা হচ্ছে চিকেন চাপের কম্বোটা খাচ্ছি। চিকেন চাপের সাথে তাদের এই নাগা সসটা দিয়ে খেতে জাস্ট ওয়াও লাগে। রেগুলার কিন্তু এই চিকেন চাপের প্রাইস থাকে ১৩০ বা ৪০ টাকা, বাট এখন অফারে কিন্তু জনপ্রতি মাত্র ১০০ টাকা করে পড়তেছে। সো এই অফারটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। কোয়ান্টিটি কিন্তু তারা কোনোভাবেই কম রাখেনি। কম্বো দিলে কি হবে, তারা কিন্তু রেগুলার যে সাইজটা প্রোভাইড করে সেটাই কিন্তু দিচ্ছে। তো এখানে হচ্ছে বোম্বাই মরিচের যে সসটা আছে এটা দিয়ে খেতে অসম্ভব মজা লাগবে। অ্যান্ড এই কম্বোতে কিন্তু লুচি বা ড্রিঙ্কস কিছুই থাকবে না ইনক্লুড। আপনারা এক্সট্রা করে আপনাদের পছন্দ মতো যত ইচ্ছে তত নিতে পারবেন। ড্রিঙ্কস অথবা লুচি আপনাদের যা ইচ্ছে তা নিতে পারবেন, এগুলোর জন্য আলাদা পে করতে হবে। সো এরপর হচ্ছে বারবিকিউ চিকেন কম্বোটা খাচ্ছি, যেখানে দুই পিস বারবিকিউ লেগ পিস থাকবে আর সাথে দুই পিস ব্রেস্ট পিস থাকবে। তো বারবিকিউ চিকেনের আমি বিগ ফ্যান চাবাওয়ের বারবিকিউ চিকেনটা খুবই মজা লাগে। অ্যান্ড চিকেনটা দেখতেই পারতেছো একদম জুসি, পারফেক্টলি কুকড হয়েছে, সাথে জুসিনেসও আছে চিকেনে। অ্যান্ড চিকেনের উপরে যে বারবিকিউ সসটা দেওয়া, সসটা বেশ মজা। এটার সাথে তোমার লুচি দিয়ে খেতে, সাথে এরকম যেই বোম্বাই মরিচের সসটা আছে, খুবই ভালো লাগে। চাবাওয়ের চাপের উপর আর কোনো কথা হবে না, এটাকে রেটিং দেওয়ার মতো কিছু নেই, সবার ফেভারেট চাবাওয়ের চাপ। তো এই অফারটা কিন্তু নিতে হলে অবশ্যই দুপুর ১২টা থেকে ৬টার মধ্যে আসতে হবে। এরপরে যারা আসবে তারা কিন্তু রেগুলার প্রাইসে পাবে। তো এরপর হচ্ছে বারবিকিউ এবং চিকেন চাপের কম্বো, যেটা ৩৯৯ টাকায়। এখানে দুই পিস বারবিকিউ চিকেন চাপ থাকবে, দুই পিস নর্মাল চিকেন চাপ থাকবে। সো এখানে চিকেন চাপ নিয়ে আর কি বলবো, চিকেন চাপের সাইজ এবং বারবিকিউ চিকেন চাপের সাইজ সব কিছুই পারফেক্ট ছিল। আমার কাছে টেস্ট অ্যান্ড কোয়ান্টিটি সব কিছুই পারফেক্ট লাগছে। অফার দিলেও তারা কিন্তু কোয়ান্টিটি বেশ ভালো রাখতেছে, একদম রেগুলার যে সাইজটা সবসময় দেয় সেটাই কিন্তু প্রোভাইড করতেছে কম্বো অফারেও। তো চাবাওয়ের এই দুর্দান্ত অফারটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। চারজন ফ্রেন্ড মিলে যেতে পারবেন, চাইলে দুইজন মিলেও কিন্তু ভরপুর খেতে পারবেন। তো দুপুর ১২টা থেকে সন্ধ্যা ৬টার মধ্যে যেতে হবে, তাহলে আপনারা এই অফারটা পাবেন। প্রতিটা ব্রাঞ্চে অফারটা অ্যাভেলেবেল আছে। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর কে কার সাথে যেতে চান অবশ্যই মেনশন করে দিবেন। বাই।